তাকবীর। পীর সাহেব হুজুর এগিয়ে চলে, মামুনুল হক এগিয়ে চলো। এ মুসলমান জিজ্ঞেস করতে চাই, পীর সাহেব হুজুর আল্লামা মামুনুল হক যদি সব তন্ত্র মন্ত্রবাদ দিয়ে বাংলাদেশের খেলাফত প্রতিষ্ঠার জন্য ডাক দেয়, কে কে রক্ত দিতে প্রস্তুত আছো? হাত আছে। আল্লাহ আমাদের ভাইদের ঐক্য কবুল করেন। আরে বলেন আমি, আমরা বিচ্ছিন্ন দেখতে চাই না, ঠিক আছে না ইনশাআল্লাহ? বলেন ঠিক আছে তো ইনশাআল্লাহ? যারাই এই যারাই ভাইদেরকে বিচ্ছিন্ন করতে চাইবে, আমরা ভবিষ্যতে যদি এমন কাউকে পাই তাদেরকে উলঙ্গ করে ময়দানে নামায়া দেবো ইনশাআল্লাহ। বহু সহ্য করেছি, মুখ বুজে বন্ধ করে চুপচাপ আছি, কিন্তু বাংলাদেশে ইসলামী শরিয়ায় কোরআনের কাজ খেলাফত প্রতিষ্ঠার বিরুদ্ধে যদি কারো ভূমিকা থাকে, এমন কারোর সাথে যদি আমরা দেখি যে কেউ যারা বাংলাদেশের ইমানদারদেরকে মৌলবাদী করে গালি দেয়, আমরা যদি দেখি বাংলাদেশে কেউ বলে শরিয়া আইন চাই না, তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করলাম। বাংলাদেশে সব তন্ত্রমন্ত্র দেখা শেষ, আগামীতে হবে বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আল্লাহর কালামের বাংলাদেশ। দেখতে চাই কি চাই না? অমুসলমান দেখতে চাই কি চাই না? জান দিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ, মাল দিব না ইনশাআল্লাহ, না মাল দিব না। জান দিতে কে কে প্রস্তুত? মাল দিতে কে কে প্রস্তুত? আমার বড় ভাইয়ের থেকে আগে একটু আদায় করে আমি। পীর সাহেব হুজুর, ওই সবাই ওয়াদা দিছে মাল দিব, কি কিছু মাল নিব নগদ। আহমদ ভাই কই? আহমদ সাহেব কই? সবাই পকেটে হাত দেন, সবাই পকেটে হাত দেন। আমাদের মুরব্বীরা দিয়ে দিছে, আমরা বসে থাকার সময় নাই। আমাদের ভলান্টিয়াররা আপনাদের কাছে ব্যাগ নিয়ে গেছে, দ্রুত। আমাদের অনেক মহান ব্যক্তিরা আছে, আরে সব আমার কাছে দিলে কেমন হইব? আমাদের ভলান্টিয়াররা আছে ইউনিফর্ম পরা, আপনারা মুঠো করে একসাথে করে দিয়ে দেন। এই বিশাল আয়োজন, আন্তর্জাতিক সমস্ত ব্যক্তিত্বদেরকে আনতে হয়েছে। এই বিশাল আয়োজনের পেছনে আমরা আমাদের আমাদের খরচ দিয়ে আমরা প্রোগ্রাম চালাবো ইনশাআল্লাহ। ভলান্টিয়াররা চলে যাও, দ্রুত চলে যাও। আর আশপাশে তোমরা দু একজন দাঁড়ায় আশপাশ থেকে নিয়ে নাও না। আরে ভাই, পাগড়িটারের টাকা উঠাইতে খরচ করে, পরে রক্তের পট্টির জন্য লাগায়, অসুবিধা নাই। আপাতত একটু ওঠান না। মাশাআল্লাহ, দ্রুত দ্রুত দ্রুত। আমাদের অনেক মুআজ্জাজ মেহমানরা এখনো বাকি আছে। আমাদের গর্বের ধন।